কৃতজ্ঞতা। আমি সত্যি দুঃখ প্রকাশ করছি, এখানে আমার একটু আগে আসার কথা ছিল। আপনারা জানেন কার্জন হলে মাঠে স্টার নিউজ কর্তৃক একটা ওপেন ডিবেট ছিল, ওটা শেষ করতে লেট হয়ে গেছে বৃষ্টির কারণে। আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে, এজন্য আপনারা কেউ আমার উপর আছে যে মন খারাপ রাখবেন না। তো আমি হচ্ছে যে আজকে আনুষ্ঠানিক প্রচারণা তো এখনো শুরু হয়নি, তো প্রত্যেকটা হলেই তো প্যানেল গঠিত হয়ে গেছে। তো আমি আমার জায়গা থেকে ভাবলাম যে আজকে খাওয়া দাওয়াটা অমর একুশে হলে যারা আছে সাধারণ শিক্ষার্থী এবং প্যানেলের যারা আছে তাদের সাথে করি, যার ফলশ্রুতিতে আসলে অমর একুশে হলে আসা, খাবার খেলাম। আমার ভিপিজিএস এজিএস যারা আছে, অমর একুশে হলের ভিপি আছে, তারপর হচ্ছে জিএস কোথায়, জিএস আছে, এজিএস আছে, এজিএস আছে, তো সব আরও সদস্যবৃন্দ এখানে আছে। আমার সেন্ট্রালের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এখানে আছেন, আমার সেন্ট্রালের আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক এখানে আছেন, আর সদস্য এখানে আছেন, কর্মী আছেন। তো এখন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি শুরু করছি। আমরা সবাই খেলাম, খাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে মানের কি অবস্থা। তো এখন এই হলের ভিপিজিএস এজিএস বলছে ভাই খাবারের মান অনেক ভালো, মানে এরাই বলছে এই হলের এরাই। তো সুতরাং এরা যেহেতু ভালো বলছে আমার তো খারাপ বলার কোনো সুযোগ নেই, তবে আরো কত ভালো করা যায় সেই চেষ্টা আমাদের থাকবে। তবে আপনাদের মধ্য দিয়ে একটা একটা জিনিস আমি জানিয়ে দিই, আপনারাও প্রশাসনকে এটাকে অবহিত করবেন, আপনারাও সেটা অবহিত করবেন, আপনারা সেটা অবহিত করবেন প্রশাসনকে অবশ্যই খুব কনসার্নের সাথে। সেটা হচ্ছে যে আপনাদের বিশ্ববিদ্যালয়ে আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি আমার প্রোফাইলে, আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা ডাইনোসর যুগের আইন আছে। সেই আইনটা হচ্ছে একটা মেয়ে স্টুডেন্ট তার বৈধ কাগজপত্র, কার্ড, এভরিথিং থাকার পরও তার সে যে হলে বসবাস করে, আরেকটা হলে তার বান্ধবী থাকে, আরেকটা মেয়ে হলে সে ইচ্ছে করলেই তার বৈধ কার্ড শো করেও তার বান্ধবীর সাথে দেখা করতে পারে না, যেতে পারে না, হলে ঢুকতে পারে না। দেখেন বর্তমান যুগে এসে এটা কোনোভাবেই কোনো ধারাতে কোনো পরিস্থিতিতেই এটা মেনে নেওয়া যায় না। এখন আমি নির্বাচন করছি, আমি আমরাও নির্বাচন করছি, এখন আমার যে সেন্ট্রাল প্রার্থী আছে, মেয়েরা আছে, যেমন আমরা ছেলেরা প্রত্যেক হলে হলে গিয়ে প্রচারণা করতে পারতেছি, এখন সেন্ট্রাল মেয়েরাও তো আছে, সে রোকেয়া হলে থাকে, সে ইচ্ছা করলে শামসুন্নাহার হলে কেন্দ্রীয় প্রার্থী হিসেবে এখানে যেতে পারবে না, পারছে না, রেগুলারিটি তার কোনো অ্যাক্সেস নাই। সেটা শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, নির্বাচন।